ঘটনা ঘটেছিল?
কালকে রাত্রে তখন বাজে সাড়ে দশটার সময়, আমার বাড়ি আসতে পাঁচ দশ মিনিট দেরি হয়েছে। সেই সময় দেখি একটা ছেলে দুই তিনজনকে নিয়ে আমার বাড়ির উপরে গেছে। আমার বাড়িতে যাওয়ার পরে অখাদ্য ভাষাতে গালাগালি করেছে। তার বাড়িতে আমার মিসেজ আর আমার মা ছিল। তো সঙ্গে সঙ্গে আমাকে ফোন করেছে। আমি বাড়িতে যখন যাই তখন আমার দেখা দেখি আমার আশেপাশের লোকরা সব চলে আসছে, প্রতিবেশীরা। তারা ওই ছেলেটাকে ধরে ফেলেছে। দুইজন তো পালিয়ে গেছে, কিন্তু একজনকে ধরে ফেলেছে। তাকে জিজ্ঞাসা করা হলো, যখন তো ওই পাবলিকরা তো মানবে না, মার দিবে ওকে। আমি দেখলাম যে না, আইনটাকে হাতে নেওয়া ঠিক না। আমি সঙ্গে সঙ্গে প্রধাননগর পুলিশকে ফোন করেছি, পুলিশ ভ্যান এসেছে। আসার পরে ওকে হ্যান্ড ওভার পুলিশকে দিয়ে দিয়েছি। আমি বলছি যে কেন ও আসলো, কি উদ্দেশ্য ছিল এর মোটিভেট, আমার তো মনে হচ্ছে যে কিছু মানে রং উদ্দেশ্য নিয়ে আমার বাড়িতে আসছিল। নাহলে ওই ছেলের কোনো দোকান নাই, কোনো কিছু নাই, ও কি কেন আমার বাড়িতে এরকম দু তিনজনকে নিয়ে আসলো? আমরা প্রধাননগর পুলিশকে দিয়েছি, এফআইআরও করেছি তার নামে। এখন দেখি আইনে যা ব্যবস্থা নেবার সে পুলিশ নেবে।
কটা নাগাদ হয়েছিল?
সাড়ে দশটার সময়।
মানে
বাড়িতেও কি হামলা করা হয়েছিল?
বাড়িতে আমরা দু তিনজন আসছিল, তো কি উদ্দেশ্যে এখন তো মনে হয় যে ওইটাই আছে, নাহলে কেন আসবে রাত্রিবেলা? ও তো দিনে আমার সঙ্গে কথা বলতো, আমি তো সব সময় থাকি অফিসে।
ওটা কি আপনাদের এলাকারই?
ওই সাউথ বাঘাযতীনের ওখানে বেশি দিন হয় নাই এখানেও আসা ওই ছেলে, ও কিছুদিনই হয়েছে যা খবর নিয়ে দেখলাম যে অনেকদিন এখানে পার্লামেন্ট, তারও কোনো অ্যাড্রেসও নাই।
কি কারণে আপনার উপরে হামলা হলো?
সেটা জানা নাই, মনে হচ্ছে ওই বাজার উজার এখন এই হয়েছে, এখন ওদের হয়তো কেউ ওকে বা ও মাতাবরি করার জন্য ওকে উস্কানি দিয়েছে বা যা। কিন্তু যে ছেলেটা আসছিল দুই তিনজনকে নিয়ে, তার মধ্যে তো কারো যা দেখলাম যে ওদের কারো কিছু দোকান উকান কিছু নাই। হয়তো ওর লোকের কেউ ওকে বলছে দারু টারু খাওয়াইছে নাকি, সেটা বলতে পারবো না, কিন্তু ওই উদ্দেশ্যটা তো একটু রং ছিল।
যে
আসলে হচ্ছে কি যে আমরা তো প্রশাসনকে নিয়ে চলি, আইনটাকে তো আমরা কোনোদিন হাতে নিতে চাই না। আমরা তো দেন দেন এই ঘটনাকে আমরা প্রধাননগর থানাকে আমরা জানিয়েছি, পুলিশ সঙ্গে সঙ্গে এসেছে, তাকে নিয়ে গেছে ধরে। তা আমি এই যে কাউন্সিলর হিসাবে আমি এফআইআরও করেছি থানাতে, হয়তো ওকে প্রধাননগর থানাকে আমি জানিয়েছি। ও পুলিশ বললো ঠিক আছে, কি উদ্দেশ্য ছিল ওর সঙ্গে, ওর ওর কি ওর মোটিভেটটা কি, সেটা আমরা জানার চেষ্টা করব।
নাম জানা গেছে কি নাম?
নাম জানা গেছে আলাউদ্দিন আলম।
আর বাকি দুজন?
দুইজনে জানা গেল না, এখন ও বলতে পারবে।
শিলিগুড়ির বাসিন্দা।
শিলিগুড়ি বাসিন্দা।